সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ রয়েছি পঞ্চগড় জেলার সর্ববৃহৎ শুকনো মরিচের হাট ফুটকিবাড়ি হাটে। আজ আঠাইশে এপ্রিল রোজ সোমবার ফুটকিবাড়ি হাট থেকে আপনাদের জানা দেওয়ার চেষ্টা করব কী দামে শুকনো মরিচ কেনা বেচা হচ্ছে। যে দেখতে পাচ্ছেন প্রচুর মরিচ, আজকে প্রচুর মরিচ আমদানি হয়েছিল হাটে। আমরা এই মুহূর্তে যেই প্রতিষ্ঠানে রয়েছি মেসার্স মাশাল্লাহ ট্রেডার্স, এনারা প্রচুর মরিচ ক্রয় করছেন। মনে হয় হাট থেকে সবচেয়ে বেশি মরিচ এনারা আজকে ক্রয় করছেন। এখন প্যাকেটিং হবে, হাটের কেনাকাটা প্রায় শেষ, এখন প্যাকেটিং হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ফুটকিবাড়ি হাটে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন প্রকারের মরিচ পাওয়া যায় ফুটকিবাড়ি হাটে। এই মুহূর্তে যে মরিচটা আমার হাতে দেখতে পাচ্ছেন চিকন মরিচ, চিকন সেকা মরিচ, অত্যন্ত ঝাল এবং কালারফুল মরিচ। তো এই ফুটকিবাড়ি হাট চিকন মরিচের জন্য মানে অনেক বিখ্যাত। তো আমরা এই মুহূর্তে কথা বলবো এই মরিচগুলো যিনারা ক্রয় করছেন তিনার সাথে এবং জানানোর চেষ্টা করব কি দামে আজকের মরিচগুলো ক্রয় করলেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো মরিচ তো অনেক কিনছেন আজকে,
হ্যাঁ অনেক কিনছি।
কোথায় দিচ্ছেন এত মরিচ?
এটা স্টোরে যাবে, স্টোরে।
স্টোরের জন্য। মানে এখন কি স্টোরের সময় হয়ে গেছে নাকি?
হ্যাঁ বর্তমান ভালো করা যায়।
স্টোর করা যায়। বাজার কত আজকে?
আচ্ছা, পাঁচ হাজার থেকে শুরু করে পাঁচ হাজার চারশো পর্যন্ত নিতে পারে।
পাঁচ হাজার থেকে পাঁচ হাজার চারশো পর্যন্ত। মরিচ তো অনেক শুকনা,
হ্যাঁ অনেক কিছু নেই। এ ভাই, এ ভাই নিচে স্টোরে
কোয়ালিটিও। ও ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ও তো কতগুলো মরিচ নিচ্ছেন শাহিনুর ভাইয়ের কাছ থেকে?
আজকে মোটামুটি ছয় টনের মতো কেনা হয়েছে, আরও সামনে হাটে ইনশাল্লাহ কিনবো। আমরা এই মাশাল্লাহ ট্রেডার্স এর আগেও বিগত সময়ে আমরা কিনছি, আমরা ইস্যু করি এবং প্রতি বছরই আমরা প্রতি বছরে নেই আমরা কিনতেছি।
ও মানে আপনি ইউটিউব থেকেই মনে হয় আসছেন, ইউটিউব ভিডিও দেখে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আরো নতুন করে কেউ যদি আসতে চায়, মানে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসের সাথে আসতে পারবে, এনাদের সাথে ব্যবসা করতে পারবে নাকি?
অবশ্যই আস্থা আস্থাশীল আস্থাশীল প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ।
হুম
এ ব্যাপারে নিশ্চয়তা আপনার মাল এবং সার্বিকভাবে সহযোগিতা করে, এটাই আমাদের বড় প্রাপ্তি।
ও তো ধন্যবাদ। তো দর্শক আপনারাই শুনলেন যে শাহিনুর ভাই ইনাদের যে প্রতিষ্ঠান দীর্ঘদিন যাবৎ এই মরিচের ব্যবসায় ইনারা ইনভলভ আছে এবং আপনারা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসের সাথে ইনাদের সাথে লেনদেন এবং মরিচ কেনাকাটা করতে পারবেন। তো আমরা শাহিনুর ভাইয়ের কাছ থেকে আরও জানার চেষ্টা করবো ওনাদের সাথে নতুন করে কেউ ব্যবসা করতে চাইলে করতে পারবেন কিনা। তাই আপনাদের সাথে এখন যদি এই ভিডিও দেখে নতুন করে কেউ আপনার আপনার সাথে মরিচের ব্যবসা করতে চায়, অবশ্যই আপনারা মরিচ দিবেন তো?
ইনশাল্লাহ দেওয়া যাবে।
মানে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে সারা বাংলাদেশে দিতে পারবেন।
সারা যে কোনো প্রান্তে সংগ্রহ বাংলাদেশ যে কোনো প্রান্তে।
তা আপনাদের পারিশ্রমিক বা কি সিস্টেমে এই ব্যবসাটা চলতেছে?
আমরা দুই টাকা কমিশন,
শুধু দুই টাকা কেজি কমিশন নিচ্ছেন আপনারা, মানে নিরাপত্তার সহিত একদম আপনি ওনার হ্যাঁ ওইখানে পৌঁছায় দিয়ে আপনাদের পারিশ্রমিক মাত্র দুই টাকা,
গন্তব্য স্থানে মাল পৌঁছে দেবে, কোনো সমস্যা হবে না। তার দুই টাকা কমিশন আর পার বস্তায় একান্ন কেজি থাকবে, পঞ্চাশ কেজি দাম না দাম না।
পঞ্চাশ কেজির দাম নেওয়া হবে। তো দর্শক, তো আপনার প্রতিষ্ঠানের নাম এবং আপনার নাম, ফোন নাম্বার সহ আমাদের একটু দর্শককে দিবেন।
প্রতিষ্ঠানের নাম মেসার্স মার্শাল্লাহ ট্রেডার্স।
মাশাআল্লাহ ট্রেডার্স।
আমার নাম মোহাম্মদ শাহিনুর আলম। Phone zero one seven nine six nine zero three double five eight.
তো ধন্যবাদ। তো দর্শক, আপনাদেরকে আরও পঞ্চগড়ের শুকনো মরিচ লাগলে অবশ্যই শাহিনুর ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেই নাম্বার থেকে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র দুই টাকা কেজি কমিশনে পেয়ে যাবেন পঞ্চগড়ের শুকনো মরিচ। প্রতিনিয়ত মরিচের সঠিক বাজার জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবার অন্য কোনো হাট থেকে মরিচের সঠিক বাজার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।